হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি ডেলি ব্লগ নিয়ে। সকাল সকাল লেবু জল খেয়ে দিনটা শুরু করলাম। তার একটু পরে চা খেয়ে নিলাম আর রিক্রিয়ান দুধ খেলো। পার্থর চা আগেই খাওয়া হয়ে গেছে। এই দেখো।
এই কোথায় উঠে আছিস তুই? কোথায় উঠেছ? নামো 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 নামো।
তারপর সকালের খাওয়া দাওয়া করে দোকানে এসে গেছিলাম। তারপর দুপুরে খেয়ে শুয়েছিলাম একটু। আর রিয়ান উঠে পড়েছে জানালায়, একটা বাঁদরের মতো লাফিয়ে লাফিয়ে উঠে পড়ে।
দুষ্টুমি খালি।
তারপরে এই যে দোকানে অনেক কাজ থাকে, সয়াবিন, তারপর চিনি, ডাল, এগুলো সব মেপে মেপে ভরে রাখি, তাহলে কাস্টমার এলে ঝটপট করে দিয়ে দেওয়া যাবে।
এই যে উল্টা হয়ে কি করছে?
সেগুলো ভরে নিচ্ছিলাম। আর এদিকে রিয়ান খেলা করছে আর টিভি দেখছে শুয়ে শুয়ে,
এই টিভি দেখছে উল্টা হয়ে। চিকু বান্টি, চিকু বান্টি,
লাফালাফি করছে, যেটা সব সময় করে থাকে ও।
চিকু বান্টি, কি করছো? এমন করে না, খাটটা ভেঙে যাবে তো। দুষ্টুমি করছে, দুষ্টুমি তো, দুষ্টু তো, দুষ্টু দুষ্টু কই বলে বাবলে। এই যে আরেকজন বসে এখানে পড়াশোনা করছে, টেবলস লিখছে। টেবলস প্র্যাকটিস না করলেই ভুলে যায়, এর জন্য প্রায় রেগুলার প্র্যাকটিস করতে হয়, তাই না?
চলো আমাদের গ্রসারি শপটার ছোট্ট একটা ট্যুর দিই তোমাদেরকে। খুব অল্প পুঁজি দিয়ে আমরা দোকানটা শুরু করেছিলাম, এখন তবুও আস্তে আস্তে অনেকটাই মাল ভরেছে। এখনও অনেক পথ চলা বাকি, একদিনে হয় না, অনেক কিছু অনেক দিন সময় লাগে, আস্তে আস্তে হচ্ছে। এই দেখো মোটামুটি সবই আছে এখন, আইসক্রিম পুরো এই ভরে গেছে।
কি খাচ্ছ? চকোস? চকোস খাচ্ছ দুইজন? কি ওটা? চকোস। দুজন মিলে ইভিনিং স্ন্যাক্স খাচ্ছে, চকোস। কি করছিস? ব্যথা লাগছে তো দাদার। কি কি খেলাখেলি হচ্ছে? হাতটা ধরে রাখ না তো, গলায় টান লাগে তো, হাতটা ধরে রাখ। এত জোরে চেপে ধরে। আয় গুডুল, তাকা এদিকে, তাকা দেখি দুই গুডুল। খেলাখেলি হচ্ছে এখন, খেলাখেলি। দেখ দেখ দেখ, এর আদর একটু বেশি।
জোড়া মারবো, চাবুক চড়বে ঘোড়া। ওরে দেবী সরে দাঁড়া মাঝি, আমার পাগলা ঘোড়া, আই পাগলা ঘোড়া খেপেছে, এবার বল। বন্দুক ছুঁড়ে মেরেছে, অল my very good. একটু পরে যাবো তো, এখনই না।
কি বলো বলো। হ্যাঁ, বলে বলে। বুবু, তুমি কোথায় যাবো? কোথায় যাবো বলো? আইসক্রিম ক্রিম পরে দেবো, পরে।
বেচারা।
বাটার।
এই যে রাত্রিবেলা বাবাই যখনই অফিস থেকে ফেরে কোলে উঠবে, আর ও তারপর স্কুটি করে চলে আসবে বাড়ি। মানে আর কিছুতেই ও থাকবে না, জুতা পরবে, বেরোবে, কতক্ষণে মানে বেরোতে পারলে বাঁচে, এরকম একটা অবস্থা। খালি টাটা যেতে চায়, শুধু টাটা যেতে চায়, আর বলে শাটার নামাও, বন্ধ করো, বন্ধ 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 করো, চলো।
হুম। হুম। থাক, পরে বন্ধ করবো। হ্যাঁ। হুম। হুম। বন্ধ না, বন্ধ নেই তো। হুম।
তারপর দোকান বন্ধ করে বাড়ি চলে এলাম। এসেও ওই দুইজনের দৌড়াদৌড়ি খেলা, এদের দৌড়াদৌড়ি শেষই হয় না, সারাদিন চলতেই থাকে। তারপর আমরা ডিনার করে নিয়ে নেব। রিক রিয়ানের খাওয়া হয়ে গেছে, দিদিন বাড়ির থেকেই খেয়ে এসছে ওরা, এর জন্য ওদের আর কোনো কিছু বাকি নেই। একটু পরে আবার পড়তেও বসবে রাত্রিবেলায়। আমাদের শুতে শুতে অনেকটাই দেরি হয়ে যায়। এই যে এবার ডিনার রেডি, আমার ওটসের রুটি, সাথে সবজি, ডিম, অনেক কিছু আছে আজকে, অনেক আইটেম আমরাও করি, আবার শাশুড়ি মা সব রান্না টান্না করে দেয়, এর জন্য অনেক কিছুই হয়ে যায়। আর ওদের ডিম সিদ্ধ। এবার এই যে দুই ভাই পড়তে বসে গেছে, মানে দাদা পড়তে বসলেই ভাইকেও পড়তে বসতে হবেই।
দুইজন পড়াশোনা করছে। করো, গোল গোল করো তো, গোল গোল করো। আয় আয় না, গোল গোল করো।
তো এভাবেই আজকে সারাটা দিন কাটালাম। তারপরে এই দেখো কি সুন্দর বৃষ্টি, মানে সারাটা দিন এত রোদ গরম থাকার পরে সুন্দর বৃষ্টি, খুব ঠান্ডা হয়ে গেছিলো ওয়েদারটা, আর খুব বিদ্যুৎ চমকাচ্ছিল, বাপরে। ঠিক আছে, আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন ডেলি ব্লগে। Bye bye.